দেখো ধান কেমন হয়েছে ভাই,
সালাম দিও।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
কথা বল।
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এবার তো কৃষকের মুখে হাসি, বাম্পার ফলন হয়েছে অষ্টগ্রাম কিশোরগঞ্জ হাওরে। তো ধানের ব্যাপারে যদি কিছু বলতেন, আমরা আপনার কাছে আসছি, এই মূল্যবান সময়টুকু যদি দেন আপনার দয়া করে।
অবশ্যই না কেন দিব, কিন্তু এবার হয়তো বাম্পার ফলন হয়েছে কিন্তু ঠিক আছে, কিন্তু এবারে ধান একবার নরম। যেহেতু আমরা যে ধানগুলা হয়েছে সেই ধানগুলা যদি আমরা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারতাম তাহলে হয়তো আমরা একটু লাভবান হইলাম না। কিন্তু
আচ্ছা, এই যে ধানটা যে নরম, এটার নাম কি? এটা কি মানে ধানের নামটা কি?
ধানের নামটা হলো বারোশো তিন, একশো তিন, তারপরে হলো নিরানব্বই, বঙ্গবন্ধু তিন, বঙ্গবন্ধু শেখ মুজিব।
বঙ্গবন্ধু
এগুলো মানে একবারে হয়তো ধান হয়েছে ঠিক আছে সুন্দর, কিন্তু ধান হলে কি হবো, এই যে কাটার সময় ধান পড়ে যা। কিন্তু এই যে মনে করেন বাড়ি পর্যন্ত যদি পৌঁছাতে পারতাম তাহলে হয়তো আমরা কিছু লাভবান হলাম না। কিন্তু আমার মনে হয় না যে এই যে গার্ডেন টার্ডেন থেকে দইরা পূজা ঠিক আছে বাড়িতে নেওয়া, পরে রাস্তায় নেওয়া, এখানে দিলে ধান পড়ে, বাড়িতে পড়ে, টাকা পড়ে, হ্যাঁ এইভাবে হয়তো আমাদের মনে হয় কেয়ার ক্ষেত্রে দশ বারো মন পড়বো।
আমাদের ভালো ছিল উনত্রিশ,
কিন্তু
জি,
ভালো ছিল উনত্রিশ, উনত্রিশ ধান আমরা লাগে সবচেয়ে ভালো, গিয়ার উনত্রিশ।
আমাদের গত বছর হয়তো আমরা উনত্রিশ করেছি ঠিক আছে, উনত্রিশ কিন্তু ভালো ছিল, ভালো হলে কি হবে, গত বছর হয়তো আমরা যে একটা কারেন্ট পোকার নাম আছে সেই পোকটা হয়তো উনত্রিশে ধরছিল, তার জন্য হয়তো আমরা নতুন ধান করছি বারোশো তিন, তিনশো তিন, উনানব্বই, নিরানব্বই। তো ধানগুলো হয়তো এই যে দেখেন, দেখছেন।
আসসালামু আলাইকুম। আমাদের অষ্টগ্রাম কিশোরগঞ্জ হাওরের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। আর বিশেষ করে আমাদের হাওর অঞ্চলে খুবই ধান হয়েছে, প্রচুর ধান হয়েছে ভাই। এবার দা মানে ধান হাওরে আল্লাহ ডাইলা দিছে, প্রচুর ধান দিছে ভাই। তিন বছর চার বছর বড়া উনত্রিশ আঠাইশ একবারে হইছেই না, ফুকা কারান ফুকা খেয়ে লিছে। কিন্তু এবার হাইব্রিড ধান এত হইছে ভাই, কিন্তু কথাটা হইতেছে ভাই, ধান তো বাড়িতে নিতে পারতাছি না, ধান বাড়িতে নিতে পারতাছি না।
ধান নরম
প্রশ্ন হইব আপনারা কইবেন যে ধান বাড়িতে নিতে পারবেন না কেন? ধান বাড়িতে নিমু কিভাবে ভাই? এই যে বঙ্গবন্ধু উনত্রিশ, ইয়া এই যে কি জানি কয় আটানব্বই, ওই উনানব্বই, এই একশো তিন, এই বিভিন্ন ধরনের ধান বাইরিছে, বীজগুলি বাইরিছে।
উনানব্বই
এই ধানগুলি আপনি মনে করেন কাটার সময় অর্ধেক মরে যায়।
অষ্টগ্রাম জনসে বড় হাওরে সঞ্জবালি কেতকাটাত আসিছে। ইরাকের মাটির থেকে ফিরে প্রবাসী জীবন নিয়ে তার ভাগ্যর এই নির্মম কি ইতিহাস, আবার অষ্টগ্রাম জনসা বড় হাওরে কেত কাটাতেছে। আমারে কেত কাটতাছে বাম্পার ফলন। এখন তা আবার মনোজেন এই ক্ষেত কেটে অষ্টগ্রামের মাটির থেকে লেবিয়ে চলে যাবে।
লিবিয়ার থেকে তা আবার ইটালি প্রবেশ করবে। তার ভাগ্য কি আছে আল্লাহই জানে। শাহ কুতুবের এলাকা থেকে আবার লিবিয়ার উদ্দেশ্যে রওনা হবে আর সপ্তাহানের পরে তা আবার ফিরে এসেছে অষ্টগ্রাম জোয়ানশাহ বড় হাওরে। তা মনে এই ইরাকের মাটির থেকে ফিরে অষ্টগ্রামের সরজমিনে এই কৃষকের ক্ষেত কাটতেছে। ধানটা কেমন হয়েছে?
ধানটা তো মনে হয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর যে ধানটা কাটাচ্ছি ধানটা হইলো বারোশো তিন, কিন্তু আগামী বছর থেকে এই বছর হয়তো মাশাল্লাহ খুব সুন্দর ধান হয়েছে।
হ্যাঁ,
আশা করি কেরকেতে হয়তো বিশ মাস মন ধান হবে। আর আমার এই ধান কাটার হয়তো মানে সফল হলো কেন, আমি চাই ঠিক আছে এই অষ্টম হাওয়ারে আমি আমি যে কৃষকের ছেলে এবং কৃষি কাজ করি এবং কৃষক, ঠিক আছে, আমাদের মানে উৎসাহ বা এই অষ্টগ্রামের যে আমাদের হাওয়ার অঞ্চলে, ঠিক আছে, তারা কৃষি কাজ করে আর কৃষি নিয়ে ব্যস্ত, ঠিক আছে, এমনকি যে যে কাজ করুক না করুক কৃষি কাজ করতে হবে। এই
এই সাপ, এই সাপ কৃষক হলো সব থেকে বড় সাপ, আমরা হলাম সব থেকে বড় সাপ।
ইয়েস ওকে ওকে ঠিক আছে, অবশ্যই।
মনে যেন আমার যে ক্ষেত কাটতেছেন, আমি তো দেখতেছি ধানটা একটু অল্প নরম।
না না হয়তো নরম, ঠিক আছে, নরম হলে কি হবে, নরম যা কিছু পয়রা হয় তো বিশ মন কের খেতে পড়বে, ঠিক আছে।
আমি তো এই বারোশো তিন ধানটা দেখতেছি, আপনার কাটবের আগে আমার জমিনও পড়ে যাচ্ছে কেন ভাই?
এই ধান কত সুন্দর ধান, ধান দেখছেন, এই যে এত সুন্দর ধান আছে, আমার তো মনে হয় সারা বাংলাদেশের ভিতরে সেরকম সুন্দর ধান হয়েছে।
ধান পড়ে যায় কেন? আপনারা কাটার আগে মনে একশো গ্রাম ধান আমার মুড়িতে পড়ে যায় না কেন?
ধান পড়ে যায় কেন? ধান পড়ে যায়, ধান তো পড়বে ঠিক আছে, ভাত খেলে কি ভাত পড়ে না?
এরপর তো আমাদের উনত্রিশ ধান বাম্পার ফলন ছিল বাটি এলাকাতে।
উনত্রিশ ধান হয়তো গত বছর আমরা করে ঠিক আছে মায়ের খাইছি, প্রায় কের খেতে হয়তো বারো মন দশ মন পড়ছে। এবার মনে করেন যে নতুন ধান করছি, দেখেন এই যে ধানটা, এটা যা খেলেও ধান পড়তো না, ঠিক আছে, এত সুন্দর ধান হয়েছে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখুক, বিদেশের বাইরে দেখুক, কি সুন্দর ধান দেখেন বারোশো তিন।
ইউরোপ কান্ট্রি কি আপনি আবার যেতে চান?
অবশ্যই অবশ্যই এই যে ইউরোপ কান্ট্রি দেখবো আমাকে, ঠিক আছে, সারা বিশ্বের মানুষ দেখবে এত সুন্দর ধান।
আপনি সঞ্জব আলী খাদিম সাহেব, অষ্টগ্রাম পাক পাঞ্জতনের খাদিম,
Yes yes okay, what is the problem hiding
আমরা আপনাকে মাঠে দেখে খুব আনন্দিত হলাম। আমরা খাদিম সাহেব আমার জমিটা কাটতেছেন, আমার বুকটা গর্বে ভরে যাচ্ছে।
حبيبي؟ هذا مازرة شنو حبيبي؟ لا تحكي ويانا زين. هاي مازرة كلها هذه إلي، وهذه مازرة شو شلون هذا خلي شلون هذا هواي، هذا مازرة هذا عاد تمن هواي، هذا اكل ماكو تمن ما هذا كل شار يعني.
حبيبي كله يريد هذا اكل اكل حبيبي. انا انا كله مسكين، كله حبيبي مسكين حبيبي، لازم يريد تمن زين، كله يريد تمن حبيبي.
ঠিক আছে আমার ছোট বিয়াই, আপনি সুন্দরভাবে কাটেন।
يلا هاي في الله.
আঞ্জব আলী বিয়াই সাহেব, কাদিম সাহেব, আপনিও ভালো করে কাটেন, আমার জমিনে লুড়াউড়া না পড়ে। আমার একটা দান পড়লে আমার মনে কষ্ট থাকে। হাফিজ সাহেব আপনি চলে যাচ্ছেন, আপনার কষ্টটা তো ভাই আমার সহ্য হচ্ছে না। এই বুলাগঞ্জেতে একটা মুনি আনছিলেন, শালার পুতের টাকা দেওয়ার বিনিময়ে শালার পুত চলে গেছে। বলতেছে আহিস ভাই আমি ফেক্সিলুট করে আসি, এটাও চলে গেল।
দেখছেন এই যে আমাদের যে আওর অঞ্চলে, ঠিক আছে, অষ্টমারা অঞ্চলে ইটনা মিঠামইন, ঠিক আছে, এই যে কত সুন্দর ধান হয়েছে, আমরা তো এই ধান পেয়ে অনেক খুশি, অনেক গর্বিত, আমরা অনেক গর্বিত, অনেক।
আমরা তো মজেন মহামান্য রাষ্ট্রপতির হাজার হাজার বছর বেঁচে থাকুক, আমরা অষ্টগ্রামবাসীকে এই রাস্তাঘাট করে দিয়ে আমরা তো আনন্দিত। তিন টানাতে আমরা প্রবেশ করতে পারি ইটনা মিঠামইন অষ্টগ্রাম। জামাই আপনিও বলেন কিছু।